রহমতে অনেক ভালো আছি। 1,55,00,000 বাংলাদেশিরা প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসেবে তারা কাজ করছে। তো যদি 1,55,00,000 প্রবাসীর মধ্যে থেকে যদি 1 কোটি প্রবাসীরাও যদি 1000 টাকা করে বাঁধ নির্মাণের জন্য ডোনেশন দেয়, তবুও হাজার কোটি টাকা রেমিটেন্স উদ্যোগে কিন্তু এই বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা সম্ভব। যেই প্রবাসী যোদ্ধা যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু বারবার এই বিষয়টা কিন্তু ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তারা বলছে যে বর্তমানে বাংলাদেশের 1,55,00,000 প্রবাসীরা কিন্তু সেখানে কাজ করছে। তো তারা প্রত্যেকে যদি 1000 করে টাকা এই বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণের জন্য ডোনেশন করে, তাহলে বাংলাদেশে এই বাঁধ নির্মাণের জন্য 1000 কোটি টাকা কিন্তু বাংলাদেশে ডোনেশন হিসেবে কিন্তু জমা হয়ে যাবে। সুতরাং বিদেশ থেকে কিন্তু প্রবাসী যোদ্ধা যে ভাইয়েরা আছেন, তারা কিন্তু বারবার বলছে বাংলাদেশের উদ্দেশ্যে যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করুন, আপনাদের পাশে রেমিটেন্স যোদ্ধা আমরা আছি। এই কথাটা কিন্তু বারবার বলা হচ্ছে। তো সেই জায়গা থেকে দেখা যায় যারা বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কাজ করছেন, তাদের কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ সময়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকে এবং এই বর্তমান সময়ে যে বন্যা কবলিত অবস্থা, সেখানেও কিন্তু তাদের বড় একটি অনুদান এসেছে এবং সেই অনুদান কিন্তু বন্যার্থদের সাহায্যে কাজ করে যাচ্ছে। তো প্রবাসীদেরকে হাজারো স্যালুট জানাই যে তারা বাংলাদেশের যে কোনো দুর্গম সময়ে কিন্তু তারা পাশে থাকে এবং থাকতেছে। তাদের কিন্তু দেশের জন্য 50%, 60% বললেও ভুল হবে না, তারা কিন্তু বাংলাদেশের কল্যাণের জন্য সর্বমুহূর্তে তারা কাজ করে যাচ্ছে। তো সেই জায়গা থেকে তারা বারবার কিন্তু আহ্বান করছে বাংলাদেশের সাধারণ জনতা এবং গভর্নমেন্টের কাছে যে আপনারা বাঁধের পরিবর্তে বিপরীতে বাঁধ নির্মাণ করুন এবং আমাদের বাংলাদেশি যে ভাইয়েরা কিন্তু বিপদগ্রস্ত হচ্ছে প্রতি বছর এই ধরনের বন্যা কবলিত হয়ে তারা কিন্তু জানমালের নিরাপত্তা রাখতে পারছে না। তো সেই জায়গা থেকে তারা বলছে যে বারবার আপনারা এই ভুলটা করবেন না, আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করুন। এরকম কিন্তু বারবার তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে। তো সেখানে দেখা যায় 1,55,00,000 প্রবাসী যে ভাই আছেন, তারা যদি 1000 টাকা করে ডোনেশন দেয়, তাহলে কিন্তু 1000 কোটি টাকা জমা পড়ে যাবে। যদি 1000 করেও টাকা ডোনেশন দেয়, তাও 1000 কোটি টাকা জমা পড়ে যাবে। তো দেখা যাচ্ছে এই টাকা দিয়ে কিন্তু বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ কাজে তারা সহযোগিতা করবে।
এবং বর্তমানে বাংলাদেশের যে বাংলাদেশি ভাই বোনেরা আছে তারাও কিন্তু এই সাধারণ যে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ বলছে যে এই বন্যা কবলিত অবস্থা দেখে প্রত্যেকের হৃদয় কিন্তু আসলে ব্যথিত। তারা কিন্তু এই বর্তমানে এই মানুষের দুঃখ দুর্দশা দেখে তারা কিন্তু বারবার বলছে যে আপনারা এই বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণের জন্য সর্বোচ্চ চেষ্টা চালান, প্রয়োজনে সবাই বিনা পারিশ্রমিকে শ্রম দিতে প্রস্তুত। এবং বিভিন্ন কনস্ট্রাকশন প্রতিষ্ঠান থেকেও কিন্তু বিভিন্ন কর্মচারীরা তাদের ফেসবুকের মাধ্যমে কিন্তু এই বিষয়টা বারবার অবহিত করছে যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করুন, আমরা আপনাদেরকে বিনা পারিশ্রমিকে শ্রম দিতে প্রস্তুত আছি। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকে কিন্তু আমাদের দেশের মানুষ এবং যারা প্রবাসে রেমিটেন্স যোদ্ধা যে ভাইরা আছেন, আপনারা বারবার দেশের কল্যাণে এবং দেশের মানুষের কল্যাণে যে আপনারা বারবার একটি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন এবং আপনাদের যে সৎ সাহসিকতা এবং মানসিকতা দেখাচ্ছেন, বিষয়টা আসলে খুব সাধুবাদ জানাই আমরা এবং আপনাদেরকে স্যালুট জানাই যে আপনারা দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে বারবার এই উদ্যোগটা নেওয়ার জন্য অনুরোধ করছেন। এখানে আবার দেখা যাচ্ছে কিছু মানুষ কিন্তু এই মন্তব্য করছে যে আমরা যে বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করব, আমরা তাদের বাঁধের তুলনায় আমরা আসলে কত বড় করতে পারবো, মানে উচ্চতার দিক থেকে আমরা কত বড় উচ্চতা দিতে পারবো এবং মজবুত কত, কাঠামোগত দিক থেকে মজবুত কত হবে। তো সেই দিক চিন্তা করে অনেকে কিন্তু বলা বলি করছে যে আমরা যে বাঁধটা দিব, আসলে বাঁধটা প্রস্তুত কারক ছিল কে, এটা কি ছিল অন্য দেশ নাকি আমাদের দেশ? এই বিষয়টা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলছে এখন সবাই যে বাঁধটা যে নির্মাণ করা আছে এই বাঁধটা প্রকৃতপক্ষে কাদের, এটা কি তাদের নাকি আমাদের দেশের নির্মাণকৃত বাঁধ? তো আবার সেখানে এই বাঁধকে কেন্দ্র করে অনেকে বলছে যদি এই বাঁধের বিপরীতে বাঁধ দেওয়া হয় তাহলে আমাদের এখানে যখন বৃষ্টির সময় বা আমাদের এখানে যে বর্ষা মৌসুমে তারা যখন তাদের পানি যখন অতিরিক্ত হয়ে যায় তখন তারা ছেড়ে দিয়ে আমাদের দেশকে একদম নাস্তানাবুদ করে দেওয়ার জন্য তারা যে পানিটা ছেড়ে দেয়, এটা আসলে তাদের ভালোর জন্য আমাদেরকে ক্ষতি করছে বা আমাদের দিকে ছেড়ে দিচ্ছে, তারা এই ধরনের কাজটা ঘটাচ্ছে। তো তাদের সেই পানিটা আটকানোর জন্য যে আমাদের বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করতে হবে, যে অল্প কিছু জায়গার মধ্যে তাদের পানিটা আটকে থাকবে, তবে আমাদের এই পানিটা আটকে রাখার জন্য হলেও আমাদের সুউচ্চ বিশিষ্ট এবং অনেক মজবুত করে তৈরি করা যে বাঁধটা আমরা দিতে চাচ্ছি বা সবার যে আবদার, সবাই যে প্রস্তুতি নিচ্ছে যে এটা করতে হবে, বিষয়টা হচ্ছে তার অনেকে বলছে এই কথা যে আমরা যে পানিটা আটকে রাখবো, এই পানিটা আমরা পরবর্তীতে আমাদের শুকনো মৌসুমে বা আমাদের চাষাবাদের সময় কিন্তু পানিটা আমরা ব্যবহার করতে পারবো।
তো বিষয় হচ্ছে যদি এরকমটা হয় তাহলে তাদের ওখান থেকে পানি আসার যে মাত্রাটা, এটা কিন্তু প্রচণ্ড রকমের পানির পরিমাণ অনেক বেশি এবং বেশি পানির যে চাপটা, যেই ধাক্কাটা, এইটা কিন্তু আসলে ওই বাঁধটা ধরে রাখতে পারবে কিনা এটার একটি প্রশ্ন উঠেছে যে তাদের যে পানির চাপ, এই চাপটাতে তাদের বাঁধটা ভেঙে যাওয়ার আশঙ্কা আছে, যার ফলে তারা কিন্তু পানিটা ছেড়ে দিচ্ছে, এরকম কিন্তু বলা বলি হচ্ছে। তাহলে আমাদের দেশে যে সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে ভালো একটি কাজ এবং দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য একটি কাজ করা হবে, সেখানে বাঁধের বিপরীতে বাঁধ দেওয়া হবে, ওই বাঁধটা আসলে কতটুকু শক্তিশালী এবং ওটা রাখতে পারবে কিনা, আসলে সম্ভব কিনা, যেহেতু আমাদের জায়গা কম, জায়গা ছোট। তো এই বিষয়টা কিন্তু বারবার সবাই আলোচনা করছে যে তাদের ওই বাঁধের বিপরীতে বাঁধ দিতে গেলে কিন্তু এরকম শক্ত সুউচ্চ এবং শক্ত কাঠামোগতভাবে দিক থেকে কিন্তু আমাদেরকে আগে গ্যারান্টেড হতে হবে যে আমরা আসলে সেটা পসিবল কিনা, আমাদের পক্ষে সেটা সম্ভব কিনা। তো অনেকে বলছে যে এই বাঁধটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের অন্য দেশের সহযোগিতা প্রয়োজন, যেহেতু আমাদের আসলে এত ইনস্ট্রুমেন্ট, আমাদের সেই প্রযুক্তিগত দিক থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ নয়। তো সেক্ষেত্রে তারা বলতেছে যে বিভিন্ন ধরনের কিন্তু যেমন চায়না সহ অন্যান্য দেশ কিন্তু এই কাজটা, প্রজেক্টটা হাতে নেওয়ার জন্য বলা হচ্ছে যে তারা করে দিতে পারে, তাদেরকে আহ্বান জানালে তারা এই কাজটা করে দিতে পারে, কিন্তু পরবর্তীতে এইটার স্থায়িত্ব কত হবে এবং এটা তাদের ওখান থেকে যে পরিমাণে পানির চাপ আসবে, এটা আসলে সহ্য ক্ষমতা বা ধারণ ক্ষমতা সম্ভব কিনা, ওখানে আটকে রাখার পরে আমরা এই পানিটা কতটুকু ব্যবহার করতে পারবো, এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে, যারা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অনেকে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে আলোচনা করছে। তার চেয়ে অনেকে আবার এই প্রশ্ন তুলেছে যে যদি বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ না করে আমাদের দেশে যেই নদী নালা এবং খাল বিল যেই সব জায়গাতে পানির জোয়ার ভাটা যাওয়ার মতো ব্যবস্থা আছে, অথবা আমাদের যেসব জায়গায় পানি এখন যাচ্ছে না, অথচ আমাদের এখানে নদী আছে, অনেক এলাকায় নদী খাল, যেসব জায়গায় কিন্তু পানি কম যায়, বা অনেক নদী আছে শুকায় গেছে, সারা বছর কিন্তু জোয়ার ভাটা হয় না। যেমন খুলনা বিভাগের দিকে বা রাজশাহী বিভাগের দিকে, এই সাইডের দিকে কিন্তু নদী আছে, প্রকৃতপক্ষে অনেক বড় নদী, কিন্তু আসলে সেখানে জোয়ার ভাটা বয় না। তো এই নদীগুলো যদি পুনরায় খনন করে আবার চালু করা যায় বা জোয়ার ভাটার পানি আনার ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু ওইখানের কিছু অংশ পানি কিন্তু এদিকে ট্রান্সফার হয়ে আসবে। এবং যদি আরেকটা মাধ্যম করা যায় যে বিভিন্ন এলাকাগুলোতে যেসব নদী নদী এলাকা যেসব আছে, সেই এলাকাগুলোতে যদি নতুন করে কোনো খাল, ছোট খাল অথবা যেই খালগুলো ময়লা আবর্জনায় ভরে গেছে, যেগুলোতে আসলে জোয়ার ভাটার পানি কম চলাচল করছে, সেই সব খাল অথবা নালা যদি আবার পুনরায় খনন করে চালু রাখা যায়, তাহলে কিন্তু জোয়ার ভাটার সাথে আমাদের ওই পানিটা কিন্তু সব জায়গায় সমানভাবে বিস্তার করবে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন এলাকা আর প্লাবিত হবে না, এরকম কিন্তু একটা ধারণা অনেকে কিন্তু সেটা ফেসবুকে বলা বলি করছে। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকের যে নিজস্ব একটি ব্যক্তি মতামত আছে সেটা কিন্তু সবাই যার যার মতো বলতেছে। তো এখানে সবাই সবার মতামত বেশি যেই মতামতটা হবে বিবেচনা করে দেখবে গভর্নমেন্ট থেকে এবং বিভিন্ন উপর মহল যারা আছেন এবং অভিজ্ঞ যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা অলরেডি আলোচনা করছে যে তাদের এই বাঁধের বিপরীতে বাঁধ দিলে আমাদের জন্য কতটুকু মঙ্গলজনক হবে এবং আমরা যদি বাঁধের বিপরীতে বাঁধ না দিয়ে যদি আমাদের এই নদী নালা এবং খালগুলো পুনরায় খনন করে জোয়ার ভাটা যাওয়ার একটা ব্যবস্থা করা যায়, সেই প্রসেসিংটা যদি চালু করে দেওয়া যায়, তাহলে পানিটা কিন্তু প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু অনেকে বলা বলি করছে যে এইভাবে বাঁধ নির্মাণ করে আসলে কতটুকু সেটা আটকে রাখা সম্ভব, বা বাঁধের বিপরীতে বাঁধ দিয়ে যেই জায়গাটা থাকবে এই মাঝখানের জায়গায় পানিটা আমরা আদৌ ব্যবহার করতে পারবো কিনা, সেখানে তাদের পানি আসতেই থাকবে আসতেই থাকবে, তাদের কিন্তু প্রচুর পানির চাপ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা যদি বঙ্গোপসাগরের দিকে সরাসরি কোনো আরেকটা নদীর লাইন করে দেওয়া যায় অথবা বড় যেই খালগুলো আছে সেটা যদি সাথে যুক্ত করে দেওয়া যায়, তাহলে কিন্তু পানি ওখান থেকে বিভিন্ন জায়গায় ছড়াতে থাকবে। সেক্ষেত্রে পানি এখানে বিভিন্ন এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা কম। যার কারণে সবাই বলছে যে বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করলে আমাদের এই এই সুবিধা এবং বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করলে আমাদের এই এই অসুবিধা। যেহেতু প্রত্যেকটা বিষয়ের কিন্তু নেগেটিভ পজিটিভ দিক আছে এবং সেই অনুযায়ী কিন্তু সবাই কাজ করে থাকে। তো একটা যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একবারের জায়গায় হাজার বার চিন্তা করতে হবে এবং এই চিন্তাটা কিন্তু শুধু কোনো ব্যক্তির একার পক্ষে পসিবল নয়, এটা কিন্তু সামগ্রিকভাবে দেশের প্রত্যেকটা জনগণের চিন্তার বিষয় এবং সবাই কিন্তু যার যার জায়গা থেকে এই মতামত পেশ করছে। তো প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু তাদের জায়গা থেকে সবার উদ্দেশ্যে, সবার কল্যাণের উদ্দেশ্যে, দেশ এবং দেশের মানুষের ভালোর উদ্দেশ্যে তারা কিন্তু এই কথা বলছে, গভর্নমেন্টকে বলতেছে এবং সাধারণ জনগণের কাছে তারা প্রস্তাব রাখছে যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করুন, যত টাকা প্রয়োজন আমরা এখান থেকে আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো এই সেম কথাটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলছে এবং তাদের যে বাংলাদেশের প্রতি এবং দেশের মানুষের প্রতি যে ভালোবাসাটা আছে সেই জায়গা থেকে কিন্তু সবাই এই প্রস্তাবটা রাখছে। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সবার বিবেচনা করতে হবে যে প্রত্যেকটা জিনিসের কিন্তু ভালো মন্দ দুইটা দিক আছে, এই দুইটা দিকই বিচার বিবেচনা করতে হবে। তো একার মতে বা কোনো একজন একা একজন ব্যক্তির কিন্তু সিদ্ধান্তে কোনো কিছুর একটা বড় সিদ্ধান্ত বা প্রকল্প হাতে নেওয়া যায় না। সুতরাং প্রত্যেকের যে ভালো মন্দ দিক এবং কোনটা করলে ভালো হবে কোনটা করলে মন্দ হবে এই বিষয়টা কিন্তু সবাই যার যার নিজ জায়গা থেকে আপনারা বলতে পারবেন। সেই আপনার কথা বলা, সেই অনুভূতি পেশ করার সময় বা সুযোগ কিন্তু এখন আছে। তো আপনাদের জায়গা থেকে আপনারা এই কাজটা করতে পারেন, যেই আপনাদের সোশ্যাল মিডিয়াতে যে যেইভাবে লিঙ্ক আপ আছেন সেইখান থেকে আপনাদের যুক্তি পরামর্শগুলো সেখানে পেশ করুন। আপনারা পুরো জনগণ কিন্তু আপনাদের সেই বিষয়টা দেখবে এবং দেখতেছে। তো প্রবাসী ভাইরা যারা আছে তারাও কিন্তু দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য সার্বক্ষণিক চিন্তিত এবং তারা কাজ করছে, আগেও কাজ করেছে, এখনো কাজ করছে, ভবিষ্যতেও করবে বলে তারা কিন্তু কথা দিয়েছে যে আপনারা যদি বড় ধরনের কোনো প্রকল্প হাতে নেন তাহলে কিন্তু অবশ্যই আমরা আপনাদেরকে সাপোর্ট করব। তো সেই জায়গা থেকে বর্তমানে বাংলাদেশে যারা অবস্থান করছে এই সকল মানুষ কিন্তু এই একটি কথাই বলছে যে আমরা শান্তি চাই, এই ধরনের কোনো দুর্ভিক্ষ অথবা এই ধরনের কোনো কি বলে এটাকে কষ্টজনক দুঃখজনক কোনো বিষয় আর কারোর সামনে না আসুক। যার কারণে সবাই তার নিজ নিজ জায়গা থেকে ভালোবাসার জায়গা থেকে বলছে যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করুন, আপনাদের আমরা বিনা পারিশ্রমিকে শ্রম দেবো। এবং রেমিটেন্স যোদ্ধা যে ভাইরা আছে তারা কিন্তু সেখান থেকে অনুদান পাঠানোর কথা অলরেডি বলেছে যে 1,50,00,000 যেই রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে তারা যদি প্রত্যেকে 55 লক্ষ বাদ দিয়ে যদি 1 কোটি রেমিটেন্স যোদ্ধা ভাইরা যদি 1 কোটি সমপরিমাণ যদি 1000 টাকা করে কেউ দেয় তাও কিন্তু 1,000 কোটি টাকা হয়। সুতরাং আপনারা যদি প্রত্যেকের জায়গা থেকে সঠিক মতামত এবং কোনটা করলে ভালো হয় কোনটা করলে মন্দ হবে এটা ভালো মন্দ যদি দিক আপনারা উল্লেখ করেন, সেটা যদি প্রকাশ করেন তাহলে প্রত্যেকটা মানুষের জন্য এই বিষয়টা জানতে বুঝতে ভালো হয়। তো আপনারা আপনাদের জায়গা থেকে যেই সুপরামর্শ আছে এটা আপনারা পেশ করবেন। আপনাদের সুপরামর্শ অনুযায়ী কিন্তু সবার পরামর্শ বিবেচনা করা হবে। যেই দিকে সবার মতামত ভালো মনে হবে সেটাই কিন্তু ভবিষ্যতে গ্রহণযোগ্য হিসেবে প্রজেক্ট হাতে নেওয়া হবে। তো আপনাদের সবারকে অনুরোধ করব যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ নাকি অন্য কোনো সিদ্ধান্তর মাধ্যমে এই যে বর্তমানে দুর্ভিক্ষ চলছে, এই বন্যা কবলিত অবস্থায় যে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই, এই সমস্যা থেকে কিভাবে দেশ এবং দেশের মানুষ উদ্ধার হতে পারে, এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারে, তার জন্য কিন্তু আপনাদের সুপরামর্শ খুবই জরুরি। কারণ একজন ব্যক্তি মানুষের কথায় কিন্তু কখনো কোনো কিছু সম্ভব হয় না। সুতরাং আপনাদের প্রত্যেকের মতামত জরুরি, আপনাদের প্রত্যেকের সুপরামর্শ দ্বারাই কিন্তু সবকিছু পরিচালিত হবে। তো আপনাদের পরামর্শ আপনারা নিজ নিজ জায়গা থেকে পেশ করবেন, যেই পরামর্শ অনুযায়ী বা বর্তমান গভর্নমেন্ট এবং যারা দায়িত্বরত যেই কর্ম বলছে, প্রবাসী ভাইরা যারা বলছেন যে আপনারা যদি এই ফান্ড কালেক্ট করেন, যে বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণের ফান্ড যদি আপনারা কালেক্ট করেন, তাহলে আমরা 1,55,00,000 1 কোটি মানুষ 1000 টাকা করে সেই ফান্ডে কিন্তু আমরা অনুদান পাঠাবো। তো সেক্ষেত্রে যদি প্রবাসী ভাইয়েরা যদি এই টাকা পরিমাণ টাকা পাঠায় এবং বাংলাদেশি যে ভাইয়েরা যারা আছেন স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে শ্রম দিতে প্রস্তুত, তো সেক্ষেত্রে এই বিচার বিবেচনাটা কিন্তু সবার জন্য। আপনারা আপনাদের মতামত পেশ করবেন, যেইটা ভালো হবে সেইটাও জানাবেন, যেটা মন্দ হবে সেটাও আপনারা বলবেন, আপনাদের জায়গা থেকে আপনাদের মতামত পেশ করবেন। তো আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কি মতামত, বাঁধের বিপরীতে বাঁধ নাকি অন্য কোনো সিদ্ধান্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।